ধন্যবাদ স্যার। প্রথমে এই পরিবেশটাকে আমি আমার ক্লাসরুম হিসাবে ধরে নিচ্ছি। সুপ্রভাত ছাত্রছাত্রীরা, আজকে আমরা নতুন একটি বিষয় পড়ব যেটা আগের দিন পড়া হয়েছিল। আগে সবার আগে জেনে নিই আগের দিনের প্রশ্নের উত্তরটা কে দেবে। আচ্ছা তিতলি বলো। একদম ভেরি গুড। আগের দিনের প্রশ্ন ছিল পৃথিবীর আভ্যন্তরীণ গঠনের সাথে মিল রয়েছে এমন একটা ফলের নাম যেটা আমরা গ্রীষ্মকালে খাই, এবং তিতলি উত্তর দিল সেটা হলো তরমুজ। এবার সবাই একটু দেখে নাও মন দিয়ে তরমুজের সাথে কিভাবে আমরা মিলটা পাই। তরমুজ যখন কাটা হয় তখন একদম ওপরের লেয়ারটা কি থাকে? সবুজ, যেটা আমরা উপর থেকে দেখি সবুজ কালার, সেটাকে আমরা ভূত্বক বলতে পারি। এবং এই ভূত্বক বেশ খানিকটা পুরু হিসাবে ধরে নাও, তাহলে দেখবে তরমুজের যেটা শক্ত খোলস যেটা সেটা, তাহলে এই অংশটাকে আমরা কি বলবো? বেসিক্যালি শিলামণ্ডল হিসাবে চিহ্নিত করব। শিলামণ্ডল, এটাকে বলবো শিলামণ্ডল, যার মধ্যে দুটো ভাগ করব, যেটা একদম সবুজের কাছাকাছি তাকে আমরা বলবো সায়াল, আর যেটা একটু সাদা ডিপ সাদা সেটাকে বলবো সাইমা। ঠিক আছে, তো এই দুটো ভাগ রয়েছে এবং এর মাঝখানে বিযুক্তি রয়েছে, যেটা আগের দিন ক্লাসে আমরা পড়েছিলাম এবং পরে আমি ধরবো, আজকের ক্লাসের পর ধরবো। শিলামণ্ডলের পর রয়েছে গুরুমণ্ডল। গুরুমণ্ডল কোনটা? তরমুজের যেটা অপেক্ষাকৃত হালকা লাল, যেটা হালকা লাল, অনেকে খেতে পছন্দ করে, অনেকে ফেলেও দেয়, সেই হালকা লাল অংশটা হলো গুরুমণ্ডল। ওকে, গুরুমণ্ডল। এবং যেটা একদম ডিপ রেড কালার সেটা হলো কেন্দ্রমণ্ডল, কেন্দ্রমণ্ডল। ওকে, তাহলে আগের দিনের বিষয়টার সাথে আমরা তরমুজের যোগ পেলাম এবং আমাদের মনে রাখতে হবে গুরুমণ্ডলের মধ্যে দুটো লেয়ার, কেন্দ্রমণ্ডলের মধ্যেও দুটো লেয়ার আছে। এগুলো আজকে আমরা পড়বো না, কারণ এগুলো আগের দিন পড়া হয়ে গেছে। আমাদের আজকের পড়ার বিষয় হলো প্লেট বা পাত। আচ্ছা, সবার আগে বলো তো কে কে চপ খেতে পছন্দ করো? চপ সবাই? আচ্ছা, এখন তো শীতকাল পড়ছে, চপ খাবে সবাই, চপ মুড়ি। আচ্ছা বলো তো যে চপ যখন ভাজা হয়, চপ কি করে ভাজে বলো? আকাশ বলো। আচ্ছা, একদম ভেরি গুড। মানে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয় চপগুলো, এবং চপগুলো কি হয়, এদিক সেদিক নড়াচড়া করে ফুটন্ত তেলের মধ্যে এবং একটু পর ভাজা হয়ে যায়। আচ্ছা, কেউ কখনো ভেবেছো যে চপটা কেন স্থির থাকে না? ফুটন্ত তেলের মধ্যে চপ কখনো স্থির থাকবে না, দেখবে এদিক সেদিক নড়ছে। নড়ার কারণটা কি বলো তো? বলো প্রিয়া, বলো। Very good. কারণ হলো একটাই, সেটা হলো তেলটা টকবক করে ফুটছে বলে, স্ফুটন প্রক্রিয়া কার্যকর হচ্ছে বলে। ঠিক একইভাবে আমাদের পৃথিবীর আভ্যন্তরীণ গঠনের মধ্যে না এই পরিচলন প্রক্রিয়া এক প্রকার বলতে পারো এই চপ ভাজার মতো, তেলে যেমন হয় সেই রকম প্রক্রিয়া কার্যকর হয়ে চলেছে। আর সেখানের সাথেই সম্পর্কযুক্ত হলো প্লেট বা পাত। আজকের আমাদের পড়ার বিষয় হলো পাত বা প্লেট। দেখো আজকে বেসিক্যালি আমরা প্লেট টেকটনিক বা পাত সঞ্চালন বুঝতে বোঝা সম্ভব নয়, কারণ একটা একটা করে বুঝতে হবে। আগে প্লেটটা বুঝে নাও, প্লেটটা কি, তারপরে সঞ্চালন পরের দিনের ক্লাসে আমরা পড়ব। দেখো আমাদের পৃথিবীর আভ্যন্তরীণ গঠনে আমরা যেমনটা দেখলাম, তরমুজের ওপরের যে খোলসটা সেটাকে আমরা ভূত্বক বা শিলামণ্ডল বলছি। এবার তোমরা একবার ভাবো তো, আমাদের পৃথিবী তো গোল, পৃথিবীটা তো গোল, তাহলে গোল পৃথিবী যদি হয়, এটা যদি সত্যি হয় যে পৃথিবী গোল, তাহলে কখনোই একক কোনো ভূত্বক, একক ভূত্বক তৈরি দিয়ে গোল করা সম্ভব? যেমন তোমরা যখন ফুটবল খেলো দেখবে ফুটবল কখনোই একক গঠন সমন্বিত নয়, আলাদা আলাদা ঘাড়ে বিভক্ত থাকে, ছোট ছোট টুকরো টুকরো জুড়ে জুড়ে ফুটবলটা তৈরি হয়। তাহলে পৃথিবী যেহেতু গোল, তাই পৃথিবীর ওপরের শক্ত আস্তরণ যেটা বেসিক্যালি শিলামণ্ডল বা ভূত্বক, এই ভূত্বক কখনোই একক গঠন সমন্বিত হতে পারে না, এটা টুকরো টুকরো খণ্ডে বিভক্ত। এই যে টুকরো টুকরো খণ্ডে বিভক্ত থাকার কারণে দেখা যায় স্বাভাবিকভাবেই এটাকে যদি আমি ধরি যে ভূত্বকটা, এই ভূত্বকটা কি হবে, বিভিন্ন টুকরো টুকরো খণ্ডে বিভক্ত, এবং এই টুকরোগুলো টুকরো যদি না হয় তাহলে স্বাভাবিকভাবেই গোল শেপ তৈরি হচ্ছে না। তাই টুকরো টুকরো খণ্ডে বিভক্ত এই যে অংশগুলো, এগুলোকে আমরা প্লেট বা পাত হিসাবে চিহ্নিত করি। এগুলোই প্লেট বা পাত, ঠিক আছে? যেমনটা খাওয়ার প্লেট হয় সেই রকম এই প্লেটের উপরেই আমাদের পৃথিবী পৃষ্ঠের যা কিছু আছে সব রয়েছে। এবার এই প্লেটগুলো কখনো এক জায়গায় স্থির থাকতে পারে না। কেন? কারণ নিচে টকবক করে ফুটছে তো তেল, চপের মতো। তাহলে এই যে নিচে টকবক করে ফুটছে তার কারণটা কি? দেখো আমাদের ভূত্বকের গড় উষ্ণতা পনেরো ডিগ্রি সেলসিয়াসের মতো, যেখানে কেন্দ্রবিন্দুর গড় উষ্ণতা প্রায় ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই যে এত উষ্ণতার তারতম্য, এটা তো একবারে হয়ে যায় না, একটু একটু করে যত আমরা নিচের দিকে নামবো তত উষ্ণতা বাড়বে। প্রতি বত্রিশ মিটার গভীরতায় দেখা যায় এক ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা বৃদ্ধি পেতে থাকে। এই রকম উষ্ণতা বেড়ে বেড়েই তো একসময় প্রায় ছ হাজার ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। তো এই যে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, এটা প্রমাণ করে পৃথিবীর আভ্যন্তরীণ গঠনের সর্বত্র উষ্ণতা সমান নয়। যখনই উষ্ণতা সমান থাকবে না তখনই দেখা যাবে যে এই বৈষম্যমূলক উষ্ণতার জন্য সেখানে একটা পরিচলন প্রক্রিয়া অ্যাক্টিভ হবে। যেহেতু এগুলো অর্ধ তরল বা তরল অবস্থায় রয়েছে, পরিচলন প্রক্রিয়া অ্যাক্টিভ হবে। এবং এই জায়গায় মনে রাখবে, যেটা আগের দিন আমি বলেছিলাম যে অন্তঃকেন্দ্রমণ্ডল কিন্তু সলিড ফেসে রয়েছে। কেন সলিড ফেসে রয়েছে? কারণ এখানে উষ্ণতা অধিক থাকা সত্ত্বেও যেহেতু চাপ অধিক, চারিদিক থেকে চাপ কার্যকর হচ্ছে, গোল তো চারিদিক থেকে চাপ কার্যকর হওয়ার কারণে এ কিন্তু অধিক উষ্ণতা থাকা সত্ত্বেও কঠিন অবস্থায় রয়েছে। তাহলে এই অন্তঃকেন্দ্রমণ্ডলের ওপর থেকে আর শিলামণ্ডলের নিচ থেকে এই যে স্পেসটা রয়েছে, এই স্পেসে প্রতিনিয়ত কি হয়, এই যে হিটের বিনিময় সেটা চলতে থাকে পরিচালন প্রক্রিয়ার মাধ্যমে।
যে কারণে দেখা যায় এখানে এই পরিচলন প্রক্রিয়া অ্যাক্টিভ হওয়ার কারণে ওপরে যে কঠিন ভূত্বকটা রয়েছে সেই কঠিন ভূত্বক কখনোই এক জায়গায় স্থির হয়ে থাকতে পারে না, স্থানগত সরণ হয়, কারণ নিচটা তো অস্থির, আমাদের চপ মানে চপ ভাজা তেলের যে পাত্র সেই তেলের পাত্রের মতো। তাই জন্য এই অস্থির পরিচলন স্রোত সমন্বিত যে পৃথিবীর আভ্যন্তরীণ গঠন, যাকে আমরা বলে থাকি বেসিক্যালি যার উপরিপৃষ্ঠকে আমরা বলি অ্যাস্থেনোস্ফিয়ার। এই যে অ্যাস্থেনোস্ফিয়ার, এই অ্যাস্থেনোস্ফিয়ারের পরিচলন স্রোতের কারণে দেখা যায় প্রতিনিয়ত এর ওপরে যে অংশ বিশেষ রয়েছে, মূল যে গঠন, সেই গঠনগুলো সঞ্চালিত হচ্ছে। এই দেখো পরিচলন স্রোত ঊর্ধ্বগামী হচ্ছে, তাহলে এদিকে একে সরিয়ে দেবে, এদিকে এইভাবে সরিয়ে দেবে। এই যে সরিয়ে দেয়া, পরস্পর বিপরীত দিকে চলে যাওয়া, এই চলে যাওয়াটাকেই আমরা বলি প্রতিসরণ হওয়া, যে কারণে একে প্রতিসারী পাত সীমানা বলা হয়। আবার একইভাবে যদি আমরা দেখি যে এই এইটাকেই যদি আমরা অ্যাটাচ করি তাহলে দেখব যে এইভাবে নামছে, এটা দেখো নামবে, এটা নামছে, এই যে নামছে, নামার ফলস্বরূপ কি হবে, এইদিকে দুটো অভিসরণ হবে, অর্থাৎ এখানে যদি প্রতিসরণ হয় এখানে অভিসরণ হচ্ছে। অভি মানে একটা বিন্দুর দিকে অগ্রগমন হওয়া, আর প্রতিসারী মানে একটা বিন্দু থেকে দূরে চলে যাওয়া। তাহলে এখানে কি হচ্ছে, অভিগমন হচ্ছে, আর এখানে প্রতিগমন হচ্ছে। এই অভিসারী প্রতিসারী সঞ্চালনের মাধ্যমে দেখা যায় আমাদের প্লেটগুলো সবসময় ব্যালেন্স বা ভারসাম্য ধরে রাখছে। এই বিষয়টাই বেসিক্যালি আজকের আমাদের পড়ার বিষয়, যে প্লেট কি এবং প্লেট কেন সঞ্চালিত হচ্ছে, সঞ্চালনের নেপথ্যে যে যে আলাদা আলাদা ভাগগুলো তৈরি হচ্ছে সেগুলোর নাম কি। বেসিক্যালি আমরা পাতকে যদি দেখি তাহলে পাতকে আমরা এই সঞ্চালনের অভিমুখ বিচার করে তিনটে ভাগে ভাগ করতে পারি। একটি অভিসারী, অভিসারী, অভিসারীর ক্ষেত্রে কি হবে, অভিসারীর ক্ষেত্রে দেখা যাবে দুটো প্লেট পরস্পর কাছাকাছি আসবে, একই অভিমুখে রওনা হবে একটা বিন্দুর দিকে। প্রতিসারী, প্রতিসারীর ক্ষেত্রে কি হবে, প্রতিসারী, প্রতিসারীর ক্ষেত্রে দেখা যাবে যে দুটো প্লেট পরস্পর বিপরীত দিকে গমন করবে। এবং অপর আরেকটি গুরুত্বপূর্ণ সঞ্চালন রয়েছে যাকে আমরা নিরপেক্ষ সঞ্চালন বলে থাকি, সেক্ষেত্রে দেখা যায় দুটি প্লেট পরস্পর পাশাপাশি সঞ্চালিত হয়, একে বলা হয় নিরপেক্ষ সঞ্চালন। তাই এই রকমভাবে প্লেটের সঞ্চালন হয়ে চলেছে। এবার আমরা এই বিষয়টাকেই বেসিক্যালি আলাদা আলাদাভাবে বুঝবো যে প্রতিসারী প্লেট কি এবং প্রতিসারী প্লেট যদি হয় তাহলে তার সাথে অ্যাসোসিয়েট ল্যান্ডফর্মগুলো কি, অভিসারী গমনটা কেমন, আবার তার সাথে অ্যাসোসিয়েট ল্যান্ডফর্ম কেমন। কারণ মাথায় রাখতে হবে প্লেটের সঞ্চালনের ফলস্বরূপই আমাদের পৃথিবী পৃষ্ঠে বিভিন্ন রকম বৈচিত্র্যময় ভূমিরূপ তৈরি হচ্ছে। যেমনটা আমাদের হিমালয়, কে কে বেড়াতে গেছো হিমালয়ে? আচ্ছা তুমি, ভেরি গুড। তাহলে হিমালয় তৈরি হয়েছিল এইভাবেই পাতের সঞ্চালনের ফলস্বরূপ। কেউ বলতে পারবে কোন ধরনের সঞ্চালন ছিল সেটা? দুটো পাত পরস্পর কাছে আসা নাকি দূরে চলে যাওয়া?
দেখো দুটো পাত পরস্পর কাছে আসার কারণে হয়েছিল, সেটা আমরা পড়বো, পরপর স্টেপ টু স্টেপ পড়বো। কিন্তু আজকের এই ক্লাসে আমরা যে জায়গাটা ফোকাস করতে চাইছি সেটা হলো যে কিভাবে পৃথিবীর আভ্যন্তরীণ গঠন এবং সেই গঠন থেকে আমরা প্লেটের জায়গায় নিয়ে আসলাম, এবং প্লেট এই রকমভাবে যদি আমরা গণনা করি তাহলে আমাদের পৃথিবীতে বেসিক্যালি প্লেট রয়েছে কতগুলো, পৃথিবীতে কটা প্লেট রয়েছে? পৃথিবীতে দেখা যাবে সাতটি বড় বড় পাত রয়েছে, বড় পাত, মেজর প্লেট। যদি আমরা পৃথিবীর গঠন দেখি তাহলে এই রকমভাবে গঠন উত্তর উত্তর আমেরিকা হবে। স্টেপ টু স্টেপ পড়ানো চালিয়ে যেতে হবে, কারণ আমাকে কোন জায়গায় দাঁড়াতে বলবে আমি জানি না। এবার এমনও নয় যে কনক্লুশনের জায়গায় নিয়ে যেতে হবে যে পাঁচ মিনিটের মধ্যে তুমি কনক্লুড করে দিচ্ছ পুরো পড়ানোটা, সেটা সম্ভব নয়। একটা বড় বিষয় যখন পড়াতে যাবে সেটা যতই ছোট করে ধরা হোক না কেন সেটা পাঁচ মিনিটে সম্পূর্ণ ভাব প্রকাশ সম্ভব নয়। তাই সাধারণত পড়াটা কন্টিনিউয়াস চলবে, চলতে চলতে স্যারেরা একসময় বলবেন যে ঠিক আছে ওকে। তো যখন ঠিক আছে বলবেন তখনই নিজে বাস্তবের জগতে আবার ফিরে আসতে হবে, কারণ এতটা সময় কি ছিল, অ্যাক্টিং ছিল। টিচিংয়ের সবচেয়ে বড় মেথড হলো অ্যাক্টিং। তাহলে এত যখন আমি ধন্যবাদ স্যার বলার পর যখন বললাম যে এই পরিবেশটাকে আমি আমার ক্লাসরুম হিসাবে ধরে নিচ্ছি, এই যে কথাটা বলা, এই কথা বলার পরেই আমি অ্যাক্টিংয়ের জগতে প্রবেশ করে গেলাম। এবার যখনই স্যার বলবেন যে ঠিক আছে ঠিক আছে বলার সঙ্গে সঙ্গে আমি কিন্তু কন্টিনিউয়াস করব না, আর কন্টিনিউ করব না, কারণ আমি দেখেছি আমাদের মক ইন্টারভিউতে অনেকে সেটা কন্টিনিউ করছে, সেটা ডিসক্রেডিট, সেটার দরকার নেই কোনো। যখনই স্যার বলবেন ঠিক আছে ওকে, ঠিক আছে ওকে মানেই তুমি তখন ধন্যবাদ স্যার বলে আবার তোমার চেয়ারের কাছে চলে আসবে। এবং চলে আসার আগে ধন্যবাদ স্যার যখন বলবে, ধন্যবাদ স্যার বলার সাথে সাথে তুমি কিন্তু এটাকে আবার মুছে ফেলবে, ধন্যবাদ স্যার বলেই মুছে তুমি তোমার জায়গায় চলে যাবে, ঠিক আছে। এবং এই জায়গায় একটা বিষয় একটু সবার সচেতনভাবে মাথায় রাখতে হবে, যখন ধন্যবাদ স্যার বলছো, মানে যখন স্যার বলছেন যে ঠিক আছে ওকে, ওকে বলার পর যখন তুমি আবার নিজের পড়াটাকে বন্ধ করে দিলে, স্টপ করলে, তখন থেকে কিন্তু আবার তুমি তোমার অ্যাক্টিংয়ের জগৎ থেকে বেরিয়ে আসলে। তখন তুমি আবার তোমার যে একজন ক্যান্ডিডেট হিসাবে যেমনটা তোমার অবস্থান উপস্থিতি যা হয় সেটা তুমি আবার শুরু করবে। অর্থাৎ তুমি এই যে মাঝখানের সময়টা সেটা কেবলমাত্র অ্যাক্টিং করলে, তারপরে আবার বাস্তবের মাটিতে ফিরে এসে স্যারেরা যেমন প্রশ্ন ধরেন সেই প্রশ্নের উত্তর দেবে। যদি মনে করেন স্যাররা ধরো লাস্টে যদি ডেমনস্ট্রেশন দিতে দেয়, তাহলে স্বাভাবিকভাবেই তোমাকে হয়তো আর নাও প্রশ্ন করতে পারেন। তো সেটা কি হবে সেটা সেই ইন্টারভিউ বোর্ডের ওপর নির্ভরশীল। তো যাই হোক, এইভাবে আমাদের মানসিক প্রস্তুতি রাখতে হবে যে আমি দশ বারো মিনিট যেন পড়াটাকে চালিয়ে নিয়ে যেতে পারি, যেন কোনোভাবে এমন না হয়। কারণ আমার বাস্তব অভিজ্ঞতা আমি দেখলাম এতদিনে যে কোনো ক্ষেত্রে কোনো স্যার ভাবছেন ঠিক আছে আর একটু পড়াক, কিন্তু সে দেখা যাচ্ছে যে পাঁচ ছ মিনিটের জন্য প্রিপেয়ার ছিল, সে আর টানতে পারছে না, পড়ানোটাকে আর অ্যাট্রাকটিভ রাখতে পারছে না, সে কনক্লুশনের জায়গায় চলে যাচ্ছে যে তাহলে আজকের ক্লাসে আমরা এইটুকুই পড়লাম, পরের দিন ক্লাস না, এটা করা যাবে না, এটা করার কোনো জায়গা এখানে নেই। তোমাকে দেখ, তুমি পরপর ধারাবাহিকভাবে প্রত্যেকটা স্কিল ব্যবহার করে এমনভাবে পড়ানোর চেষ্টা করবে যাতে করে তুমি সেটাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রাঞ্জল এবং সবার কাছে অ্যাট্রাকটিভ জায়গায় নিজের পড়ানোটা রেখেছো, সেই জায়গাটা রাখবে। স্যারেরা পাঁচ মিনিটের ভাবনা চিন্তা রাখতে পারেন, কিন্তু তোমার পারফরমেন্স সেটা সাত মিনিট আট মিনিটে নিয়ে যেতে পারে, ঠিক আছে? যদি পারফরমেন্স ভালো হয়, সুন্দর পড়ায়, তো স্বাভাবিকভাবেই তাকে একটু বেশি টাইম দেওয়ার জায়গা তৈরি হয়। এবং আমাদের ক্লাসরুমে যখন আমি পড়াচ্ছি অ্যাজ অ্যাক্টর, তখন আমাকে এমন কিছু স্কিল ব্যবহার করতে হবে যেটা ইউনিক, যেটা আর পাঁচজন করেনি। এই ইউনিক জায়গা থেকেই কিন্তু তোমার নাম্বারটা বেরিয়ে আসবে। তুমি মার্কস কারোর থেকে দুই বেশি পাবে এই ইউনিকনেস জায়গাটা থেকেই। তো যাই হোক, এটাই ছিল আজকের আমাদের দ্বিতীয় পর্বের একটি Model Demonstration, যেটা থেকে আমার মনে হয় প্রত্যেকেরই কিছু না কিছু হেল্প হবে। এবং বলে রাখি, অনেকে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে মক ইন্টারভিউ দেওয়ার জন্য, তাদের সবাইকে বলবো আমাদের নিজস্ব যে মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে সেটা ইনস্টল করে নেওয়ার জন্য, এবং সেখানে আমাদের মক ইন্টারভিউয়ের উপরে একটা কোর্স আছে, সেই কোর্সটা পারচেস করে রাখলে ইন ফিউচার যখনই সে পাশ করবে তখন তাকে আমরা মক ইন্টারভিউ দেওয়ার সুযোগটা দেব, ঠিক আছে? তো কোর্সটা নিয়ে রাখার জন্য সবাইকে বলবো। এবং এখানে প্রচুর mock interview, standard model demonstration এবং অন্যান্য এক্সপার্টদের রিভিউ, গাইডলাইন সব কিছু দেওয়া রয়েছে। অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে চায় তো এটা এনাফ। এই একটা কোর্সের মধ্যে অ্যাডমিশন নিলে সে সম সামগ্রিকভাবে তার সাপোর্টটা পেয়ে যাবে এবং নিজেকে ইমপ্রুভ করতে পারবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।